LPL নিলামে দল পায়নি Towhid hridoy। গত বছর LPL-এ চমৎকার ব্যাটিং করেও এবার কোনো দল পেল না Towhid hridoy। টাকার অভাবে হয়তো কোনো দল তাকে কিনতে সাহস করতে পারেনি, তা না হলে এমন ব্যাটসম্যান কেন অবিকৃত থাকবে LPL-এ? আসন্ন LPL-এর নিলাম চলছে আজ। নিলামে বাংলাদেশি বেশ কয়েকজন ক্রিকেটারের নাম থাকলেও দল পেয়েছে কেবল তাসকিন আহমেদ। সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে, জাতীয় দলে ফর্মে তুঙ্গে থাকা তৌহিদ হৃদয়কে কিনেনি কোনো দল, যে কিনা গত LPL-এ জাফনা কিংসের জার্সিতে প্রথম ম্যাচেই হয়েছে ম্যাচ সেরা। এছাড়া পুরো সিজনেই ব্যাটে রান ছিল হৃদয়ের, তবুও তাকে কিনেনি কোনো দল। যেখানে এক সিজনে ভালো করলে পরের সিজনে তার দাম আরও বাড়ার কথা, সেখানে অবিকৃত রইল এই ব্যাটার। এছাড়া তামিমের মতো সিনিয়রকে কিনতে আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। LPL-এর নিলামের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে টাকার অভাবে তারা কিনতে পারছে না বড় বড় ক্রিকেটারদের। তৌহিদ হৃদয়কে আগের দামে কিনতে পারবে না জেনেই হয়তো তাকে কিনতে আগ্রহ দেখায়নি কোনো দল। এছাড়া বিদেশি বড় বড় হার্ড হিটার যেমন শেই হোপ, কলিন মনরোর মতো বিশ্বমানের ব্যাটারদের কিনেনি কোনো দল। অর্থাৎ বোঝাই যাচ্ছে অর্থের অভাবেই হয়তো ক্রিকেটার কিনতে পারছে না ফ্র্যাঞ্চাইজিগুলো। প্রিয় দর্শক, টাকার অভাবে নাকি ফর্মের কারণে তৌহিদ হৃদয়কে কোন কারণে কিনেনি ফ্র্যাঞ্চাইজিগুলো? এই ব্যাপারে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে।